ওয়ালাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা আর আমি চলে এসেছি আমার রুমে। ব্রাশ করা হয়ে গেছে আমার। এরপর আমি রুমটাকে একটু গুছিয়ে নেব বা বিছানাটা ঝেড়ে নেব, রুমটা একটু ঝাড়ু দিয়ে নেব। তো প্রথমে আমি বিছানাটাকে একটু ঝেড়ে নেব। আর প্রতিদিন তো কিছু এলোমেলো হয়েই থাকে রুমের মধ্যে, সেগুলোকে একটু গোছগাছ করে নেব। তো আমি প্রথমে বিছানাটাকে ঝেড়ে নিয়ে তারপর আমি রুমটাকে একটু ঝাড়ু দিয়ে নেব। তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে। আর দেখুন আমার রুমের মধ্যে এই মানি প্ল্যান্ট গাছটা অনেক দিন ধরেই আছে। তো দেখুন কত সুন্দর হয়ে আছে। তো এরপর আমি চলে এলাম রান্নাঘরে। তো আজকে আমি বানাবো বন্ধুরা একেবারে ঝরঝরে সাদা পোলাও। তো আমি এখানে গ্লাসটার মাপ করে নিয়ে নিয়েছি দু গ্লাস চাল, গোবিন্দভোগ চাল নিয়েছি এখানে আমি। তো চালটাকে আমি দু তিনবার পানি পাল্টে পাল্টে খুব পরিষ্কার করে ধুয়ে নেব। চালের মধ্যে অনেক সময় ময়লা থাকে, আর এই চালটা অনেক পুরাতন চাল, আর পুরাতন চালের পোলাওটা খুব সুন্দর হয় ঝরঝরে। তো আমি এখানে দু তিনবার পানি পাল্টে পাল্টে চালটাকে ধুয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ভিজিয়ে রেখে দেব তিরিশ মিনিটের মতো। বন্ধুরা, চালটাকে আমি তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি একটা ছাঁকনি দিয়ে চালটাকে ছেঁকে নিয়েছি। আর এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি প্রথমে, তারপর এর মধ্যে ঘিটা দিয়ে দিলাম। তো এখানে আমি কিছু কাজু কিশমিশ নিয়েছি, এগুলোকে আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কড়া করে হালকা করে এগুলোকে ভেজে তুলে নেব। তো দেখুন আমি কিভাবে পোলাওটা বানাই, একেবারে ঝরঝরে হবে। সঠিক পানির যে পরিমাণটা সেই পরিমাণ ঠিকঠাক দিলে কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়। এরপর আমি এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। তো এগুলোকে একটু আমি ভেঙে নিলাম। আবারও আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। আমি এখানে নিয়েছি দারচিনি নিয়েছি দু টুকরো, আর এলাচ নিয়েছি ছোটো এলাচ চারটে, আর লবঙ্গ নিয়েছি দুটো। তো এর মধ্যে আমি এগুলোকে ভেজে নিলাম ঘিয়ের মধ্যে। আর চালটা এখানে যেটা পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। চালটাকে আমি ভেজে নেব।
খুব বেশিক্ষণ ভাজবো না, তিন চার মিনিটের মতো চালটাকে আমি ভেজে নেব। চালের মধ্যে যে পানিটা থাকে তো সেটাকে আমি একটু ভেজে পানিটাকে শুকিয়ে নেব। তো চালটাকে এদিকে ভাজতে ভাজা চলছে, আর এদিকে আমি অন্যদিকে এই গ্লাসটার মাপ করেই আমি চাল নিয়েছিলাম, আর এটা মাপ করেই আমি দিয়ে দিয়েছি পানি। আমি এখানে দু গ্লাস চাল নিয়েছি, আর এখানে আমি ডবল পানি দিয়ে দিয়েছি চার গ্লাস, মানে হচ্ছে এক গ্লাস চালে দু গ্লাস পানি লাগবে। তো পানিটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, আর এরপর আমি চালটাকে ভেজে এই গরম পানিটা আমি চালের মধ্যে ঢেলে দিলাম। এরপর আমি এটাকে ফুটতে দেব। তো আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর এখানে আমি দু চামচ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। এটাকে আমি ফুটতে দেব। একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে, নিচেই না লেগে যায়। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখুন পানিটা আমার অনেকটাই শুকিয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দেব কাজু কিশমিশগুলো, যেগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পানিটা অনেকটাই শুকিয়ে গেছে, তবে সবটা শুকাবো না, একটু একটু পানি থাকবে, তার মধ্যেই গ্যাসটাকে আমি অফ করে দেব। দেখুন এরকম ঠিক একটু একটু পানি থাকবে অল্প, তার মধ্যে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমি এটা কুড়ি মিনিট পর ফিরে এলাম, আর দেখুন ভাতটাকে একবার উল্টে নিলাম, তো অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। আর দেখুন গরম গরম পোলাও নিয়ে নিয়েছি, তার সঙ্গে আছে খাসির মাংস, লাল লাল ঝোল। এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই।